আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। আপনি কি প্রবাসী বা নতুন পাসপোর্ট করার কথা ভাবছেন? আপনার মাথায় কি ঘুরছে? MRP পাসপোর্ট কি বাতিল হয়ে যাবে? সৌদি আরব, মালয়েশিয়ার মতো দেশগুলোতে কি এখনও MRP নবায়ন করা যাচ্ছে? আজকের ভিডিওতে আপনার সব প্রশ্নের সহজ উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রথমে সহজ করে বলি, মেশিন রিডেবল বা MRP পাসপোর্টের যুগ শেষ হয়ে আসছে। এখনকার প্রযুক্তি হল ই পাসপোর্ট, যেখানে একটি মাইক্রোচিপে আপনার ছবি, আঙ্গুলের ছাপ ও চোখের মনির মতো বায়োমেট্রিক তথ্য থাকে। এক কথায় এটি অনেক বেশি সুরক্ষিত। সবচেয়ে বড় প্রশ্ন, আপনার হাতে থাকা MRP পাসপোর্টটি কি এখন অচল? উত্তর হল না। আপনার MRP পাসপোর্টের মেয়াদ যতদিন আছে ততদিন আপনি সেটা দিয়ে নিশ্চিন্তে ভ্রমণসহ সব কাজ করতে পারবেন। মূল পরিবর্তনটা হল, মেয়াদ শেষ হলে আপনি আর MRP নবায়ন বা রিনিউ করতে পারবেন না। আপনাকে তখন একটি নতুন ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। এখন আসি প্রবাসীদের সবচেয়ে দরকারি প্রশ্নে, সৌদি আরব বা অন্যান্য দেশে কি এখনও MRP পাওয়া যাচ্ছে? দেখুন, বাংলাদেশ সরকার বিশ্বব্যাপী ই পাসপোর্ট সেবা চালু করলেও কিছু দেশের প্রবাসীদের জরুরি সুবিধার জন্য সেখানকার বাংলাদেশ মিশনগুলো সীমিত আকারে MRP রি-ইস্যু করছে। রি-ইস্যু মানে হল আপনার পুরনো পাসপোর্টের বদলে 5 বছর মেয়াদে একটি নতুন MRP বই দেওয়া। এখন পর্যন্ত সৌদি আরব, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের কিছু মিশনে এই MRP রি-ইস্যু পরিষেবা চালু আছে। কিন্তু এখানে একটি জরুরি কথা আছে, এই সুবিধাটি সম্পূর্ণ অস্থায়ী এবং যে কোনো সময় দূতাবাস নতুন নির্দেশনা জারি করতে পারে। অনেক দূতাবাস ইতোমধ্যে MRP সেবা পুরোপুরি বন্ধ করার ঘোষণা দিয়েছে। তাই দীর্ঘমেয়াদে ই পাসপোর্ট করে ফেলাই আপনার জন্য সবচেয়ে নিরাপদ এবং বুদ্ধিমানের কাজ। তাহলে সারসংক্ষেপ কি দাঁড়ালো? ১. নতুন আবেদন বা মেয়াদ শেষে আপনাকে ই পাসপোর্টটি করতে হবে। ২. আপনার বর্তমান MRP পাসপোর্টের মেয়াদ থাকা পর্যন্ত এটি 100% বৈধ। ৩. বিদেশে থাকলেও দ্রুত ই পাসপোর্টের জন্য প্রস্তুতি নিন, কারণ MRP রিইস্যু একটি অস্থায়ী ব্যবস্থা। আশা করি পাসপোর্ট নিয়ে আপনার সব বিভ্রান্তি দূর হয়েছে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।